Hello guys, welcome to my horror story. It's me Priya Mithila. কেমন আছো তোমরা সবাই? গাইস, গল্প শুনতে আমরা কে না ভালোবাসি? ছোট থেকে বৃদ্ধ অবধি আমরা সবাই কিন্তু গল্প শুনতে খুবই পছন্দ করি, আর সেটা যদি হয় ভূতের গল্প তাহলে তো সোনায় সোহাগা। সো গাইস, আজকে আমি যে ঘটনাটা বলবো সেটা একটা সত্য ঘটনা অবলম্বনে। গল্পটা আমাকে পাঠিয়েছেন নারায়ণগঞ্জের একজন ভাইয়া, নাম প্রকাশে অনিচ্ছুক। তোমরাও কিন্তু চাইলে আমাকে ইনবক্সে গল্প পাঠাতে পারো। সো গাইস, চলো আমরা গল্পটা শুরু করি। গল্পটা ঠিক যেভাবে লেখা ছিল সেভাবেই পড়ছি। দুদিন পরে বাসায় ফিরেছি, অফিসের কাজে একটু বাইরে ছিলাম। বাসায় ফিরতেই মাকে বললাম, মা তাড়াতাড়ি খাবার দাও, খুব ক্ষুধা লেগেছে। মা বললেন, তুমি গোসল করে নাও, আমি খাবার রেডি করছি। আমি গোসল করে নিলাম, এর মধ্যেই মা টেবিলে খাবার দিয়ে দিয়েছে। রাতের খাবার শেষ করে ভাবলাম একটু টিভি দেখি। আমি টিভির রুমে গিয়ে টিভি দেখতে শুরু করলাম। পাশের রুমেই আমার মা নামাজ পড়ছিলেন। আমার মা খুবই ধার্মিক মানুষ, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আর এমন কোনো রাত নাই যে রাতে তিনি তাহাজ্জুদ না পড়ে ঘুমিয়েছেন। টিভি দেখতে দেখতে আমি কখন যেন ঘুমিয়ে যাই। হঠাৎ আমার ঘুম ভাঙে, আমার চোখের সামনে দিয়ে মা হেঁটে যাচ্ছে। আমি তাকিয়ে দেখি আমার মার সাথে সাথে একটা বড় ছায়া হেঁটে যাচ্ছে। আমি দেখে আমার মাকে ডাকতে থাকি, কিন্তু গলা দিয়ে আমার স্বর বের হতে চাচ্ছে না। আমার মনে হলো আমি কি স্বপ্ন দেখছি? না, আমি স্বপ্নও দেখছিলাম না, আমি সত্যিতেই দেখছিলাম আমার মায়ের পেছনে অদ্ভুত রকমের একটা বড় কালো ছায়া মার সাথে সাথে হেঁটে যাচ্ছে। আমি চিৎকার করে বলতে চাচ্ছি, মা তোমার পিছনে কালো কিসের ছায়া, কিন্তু কিছুতেই আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। মা রুম থেকে বেরিয়ে যাওয়ার পরই আমার মুখ থেকে আওয়াজ বেরোলো। আমি মা মা করে চিৎকার করতে করতে মায়ের রুমে চলে গেলাম। মায়ের রুমের সামনে গিয়ে আমি চিৎকার করে কান্না করছি আর বলছি, মা তুমি কি কিছুই দেখতে পাও নাই? তোমার পেছনে যে একটা বড় ছায়া ছিল কালো, আর আমি সেটা তোমাকে বারবার বলছিলাম, তুমি আমার কথা শুনতেই কেন পারছিলে না? মা বলল, তুমি এখন রুমে যাও, আমি তোমার সাথে সকালে কথা বলবো। মায়ের কথা শুনে মনে হলো মাও ব্যাপারটা নিয়ে সব কিছুই জানেন। গাইস, তোমরা কিন্তু এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সো এখনই করে দাও, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারো। ওকে গাইস, চলো ফিরে যাই গল্পে। আমি বারবার মাকে বলার চেষ্টা করছিলাম, কিন্তু মা আমাকে থামিয়ে দিয়ে বলল, যাও না বাবা, তুমি ঘুমিয়ে যাও, সকালে তোমার সাথে কথা বলবো। আমি আর কথা না বাড়িয়ে আমার রুমে চলে গেলাম।
আমি আমার রুমে ফিরে আসি। রুমে ফিরে এসে আমি কিছুতেই ঘুমাতে পারছিলাম না। বিছানায় এপাশ ওপাশ করছিলাম আর বারবারই ভাবছিলাম যে মা কি এমন জানে যে সে আমাকে বলছে না, আর কি এমন কথা যে কথা আমাকে আজকে বলতে পারবে না। আমি কিছুই মিলাতে পারছিলাম না। একটু আগে যা দেখে আসলাম তাতে ঘুম হওয়ারও কথা না। আমার ঘুম যেন একদমই চোখ থেকে উড়ে গেছে। আমি অনেক ভয় পাচ্ছিলাম। তারপরও মায়ের টেনশনে আমি কখন যেন আস্তে আস্তে করে ঘুমিয়ে যাই। ঘুম ভাঙে সকাল 10টায়। ঘুম থেকে উঠে পাশের ঘরে গিয়ে দেখি আমার মা আর চাচি কথা বলছে। তাদের মুখে ভীষণ ভয়ের ছাপ। আমাকে দেখতেই তারা কথা বন্ধ করে দিলেন। আমি বললাম, চাচি তোমরা কি এমন কথা বলছো আমাকে বলো। আর মা, কাল রাতে যা হয়েছিল সেটা নিয়ে তুমি তখন কিছু কেন বললে না, এখন বলো কি হয়েছে? আমি মাকে জোর করতেই মা বললেন, তুমি যে জিনিসটা দেখেছো সেটা আমিও দেখেছি, আর সেটা বেশ অনেক আগে থেকেই দেখছি। তোমাদের বলিনি কারণ তোমরা ভয় পাবে তাই, আর তোমার ছোট বোনটাও ভয় পেয়ে যাবে তাই আর তোমাদের বলা হয়নি। কিন্তু এরকম শুধু আমাদের সাথে হচ্ছে না, তোমার চাচির বাড়িতেও হচ্ছে। সেদিন তোমার চাচা দরজার নক শুনে গেট খুলতে গেলেন। গেট খুলে দেখলেন দরজার সামনে কেউ নাই, শুধু একটা বড় কালো ছায়া। তোমার চাচা দেখে বেশ ভয় পেয়ে গিয়ে দরজা আটকে আবার রুমে চলে আসেন। এরকম আমাদের সাথে অনেক কিছু হচ্ছে বেশ অনেক দিন ধরে। আমি বললাম, এত কিছু হচ্ছে আর তুমি আমাকে কেন জানাওনি? মা বললেন, দেখো তোমরা ছোট মানুষ তাই আর জানানো হয়নি। তোমার চাচাকেই বলেছিলাম কিছু একটা করতে, কিন্তু তোমার চাচা এখনও তো কিছু করলেন না। আমি বললাম, ঠিক আছে মা, আমি আজকে হুজুরের সাথে কথা বলে দেখি কি করা যায়। এই বলে আমি গোসল সেরে নামাজের জন্য বেরিয়ে গেলাম। নামাজ পড়া শেষ করে আমাদের এলাকার যে হুজুর ছিলেন তাকে বললাম, হুজুর আপনার সাথে কিছু জরুরি কথা আছে, যদি একটু সময় দিতেন। হুজুর বললেন, হ্যাঁ বলেন। আমি আমার পুরো ঘটনাটা হুজুরকে খুলে বললাম। হুজুর আমার সাথে যেতে রাজি হলো আমার বাসায়। হুজুর সাহেব আমার সাথে আমার বাসায় আসলেন। আমাদের বাড়ির সব ঘরগুলো ঘুরে ঘুরে দেখছিলেন, সাথে আমার চাচার বাড়িতেও নিয়ে গেলাম। আমাদের চাচার বাড়ি আর আমাদের বাড়ি একসাথেই লাগানো। আমার বাবারা দুই ভাই, চাচা আর আমার বাবা। হুজুর সব ঘর ঘুরে ঘুরে দেখে তিনি বললেন যে বাসার মুরব্বি নাই, তোমার বাবা চাচা তাদেরকে একটু ডেকে আনো, আমি কথা বলবো। আমি হুজুরকে বসতে দিয়ে চাচা চাচি বাবা সবাইকে ডেকে আনলাম ড্রয়িং রুমে। হুজুর আমার চাচার কাছে জানতে চাইলেন, আপনাদের এই বাড়ির আঙিনায় একটা শিমুল গাছ ছিল, আমার চাচা বললেন, হ্যাঁ, সেটা আপনি কি করে জানলেন? সেটা তো অনেক আগেই কেটে ফেলেছি, যখন আমরা নতুন বাড়ি করি। হুজুর বললেন, সেই গাছে একটা বদজিন বাস করত, তার বাসস্থান ভেঙে যাওয়ায় সে আপনাদেরকে এভাবে বিরক্ত করছে, আর সে তো অনেক আগে থেকে আপনাদের এখানে আছে, আপনারা টের পাননি? আমার মা বলল, আমি অনেক আগেই জেনেছি, কিন্তু বাচ্চারা ভয় পাবে জন্য আর কিছু বলা হয়নি। হুজুর বলল, এই জিন সহজে আপনাদের ছেড়ে যাবে না, দেখি এটাকে কি করা যায়। এই বলে হুজুর আমার দিকে তাকিয়ে বললেন, চলো আমরা আসরের নামাজটা পড়ে আসি, তারপরে এর একটা ব্যবস্থা করব। আমি হুজুর আর চাচাকে নিয়ে নামাজ পড়তে চলে গেলাম। যথারীতি নামাজ পড়ে আমি চাচা আর হুজুরকে নিয়ে বাসায় চলে আসলাম। হুজুর তার সঙ্গে আরও কিছু হুজুরকে নিয়ে আসলেন। তারা সবাই মিলে প্রত্যেকটা ঘর ঘুরে ঘুরে দেখছিলেন। তারা ঘুরে দেখে বললেন, ঠিক যা ভেবেছিলাম তাই, সে এই কালো ছায়াটা সেই বদজিনের। ততক্ষণে হুজুররা একটা রুমে বসলেন। হুজুর বললেন, একটা রুম ফাঁকা করে দেন, আমি আমার সঙ্গীদের সাথে বসে সেই বদজিনটাকে হাজির করতে চাই। হুজুরের কথা মতো আমরা একটা রুম ফাঁকা করে দিলাম। হুজুর সেখানেই তার সঙ্গীদের নিয়ে বসলেন। হুজুর আমাকে আর আমার চাচাকে বসতে বললেন, আর আমার মা আর চাচিকে পাশের রুমে বসতে বললেন। কথা মতোই আমরা হুজুরের পাশে বসে সবই দেখছিলাম। হুজুর আর তার সঙ্গীরা সেই বদজিনকে হাজির করায় ব্যস্ত, কিন্তু ওই বদজিনটা কিছুতেই হাজির হচ্ছিল না। হুজুর কিছুক্ষণ পর বললেন, ওকে সহজে হাজির করা যাবে না, ও আপনাদের বাসায় বেশ অনেক দিন আছেন, আপনাদের বাসার মহিলাদের অনেক বিরক্ত করার চেষ্টা করেছেন বা ক্ষতি করার চেষ্টা করেছেন, কিন্তু করতে পারেনি, কারণ এই বাসার যে মহিলারা আছে তারা অনেক বেশি ধার্মিক, তাই তাদের সাথে সে কিছুই করতে পারেনি। তো আমি এখন আপনাদের ঘর বন্ধ করে দিয়ে যাচ্ছি, এতে যদি কিছু হয়। হুজুর তার সঙ্গীদের সঙ্গে করে আমাদের সব ঘর ঘুরে ঘুরে আজান দিতে থাকলেন। আজান শেষ হলে আমাদের দুই বাড়ি তারা বন্ধ করে দেয় আর বলে, আশা করি এরপর ওই দুষ্ট জিনটা আর আপনাদের বিরক্ত করবে না। এই বলে হুজুর তার সঙ্গীদের নিয়ে চলে গেলেন। এরপর থেকে আমাদের বাড়িতে আর কোনো রকম সমস্যা হয়নি। এই ছিল আমার গল্প, ভালো লাগলে পড়ে শোনাবেন। ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা গল্প পাঠানোর জন্য। তো গাইস, কেমন লাগলো গল্পটা? আমার কিন্তু গল্পটা খুবই ভালো লেগেছে, আর সত্যি ঘটনা পড়তে সত্যিই অনেক ভালো লাগে। তোমরাও কিন্তু চাইলে আমাকে ভূতের গল্প ইনবক্স করতে পারো, আমি তোমাদের পড়ে শোনাবো। আজকের মতো এখানেই, আগামী দিন আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। Okay guys, bye bye.